Hello students, welcome to bebiological. আমি aditi maam, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা ইনফরমেটিভ ভিডিও। তোমরা জানোই CUET-UG-র পরীক্ষার ফর্ম ফিল আপ এখন চলছে, চলবে 26শে মার্চ অবধি। তো এই এক্সাম দিয়ে তোমরা কোন কোন কোর্স করতে পারবে, স্পেশালি যাদের সাবজেক্ট হিসেবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে, অর্থাৎ PCB স্টুডেন্ট। PCB স্টুডেন্টদের জন্য CUET-UG-র আন্ডারে যা যা কোর্সেস হয় তার সমস্ত লিস্ট আমি এই ভিডিওতে দিয়েছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবে এবং CUET-UG-র ফর্ম ফিল আপের সময় প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা কোর্সকেই তোমরা সিলেক্ট করবে, কারণ ইউনিভার্সিটি সিলেক্ট করতে কিন্তু টাকা লাগে না, এটা কিন্তু মাথায় রেখো। তোমরা কটা সাবজেক্টের পরীক্ষা দেবে তার উপরে কিন্তু CUET charge করে, কটা ইউনিভার্সিটি সিলেক্ট করছো তার উপরে নয়। তাই সব সময় প্রত্যেকটা ইউনিভার্সিটি সিলেক্ট করে নেবে, তারপর তোমার র্যাঙ্কিং অনুযায়ী, তোমার রেজাল্ট অনুযায়ী তুমি তারপরে চুজ করবে যে তুমি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও বা চাও না। ঠিক আছে, তাহলে এবার শুরু করি। প্রথমেই বলবো, যারা PCB স্টুডেন্ট তারা এই পাঁচটা সাবজেক্টের পরীক্ষা অবশ্যই দেবে। এই পাঁচটা সাবজেক্ট যদি পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমাদের যে কোনো কলেজে যে কোনো কোর্সে তোমরা ভর্তি হতে পারবে। এক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাথে জেনারেল টেস্ট আর ইংলিশ। দেখো, সব কলেজেই যে ইংলিশ লাগবে বা জেনারেল টেস্ট লাগবে তা কিন্তু নয়, কিন্তু জেনারেল টেস্টটা আমি এই কারণে দিতে বলবো, এটার জন্য তোমার র্যাঙ্ক কিন্তু অনেক গুণ এগিয়ে যায়। আর জেনারেল টেস্টটা দেওয়া থাকলে তুমি যে কোনো বড় বড় কলেজগুলোতে, যেমন ধরো দিল্লি ইউনিভার্সিটি বলেই দিয়েছে যে জেনারেল টেস্ট ছাড়া কোনো ক্যান্ডিডেটকে এরা অ্যালাউ করবে না। তো এরকম ধরনের ক্ষেত্রে তোমরা জেনারেল টেস্টটা দিয়ে রাখবে যাতে তোমরা সমস্ত কোর্সের জন্যই এলিজিবল থাকো। জেনারেল টেস্ট কিন্তু খুব কঠিন আসে না, তাই জন্য ঘাবড়ে যাবে না। জেনারেল টেস্ট আমি পারবো না, কতটা প্রিপেয়ার করব, এইসব কিছু ভেবে জেনারেল টেস্ট থেকে পিছিয়ে এসো না। এবারে আমরা এক এক করে দেখে নেব কি কি কোর্স তোমরা করতে পারবে। ফার্স্ট কোর্স হচ্ছে বিএসসি নার্সিং। এটা তোমরা অনেকেই জানো না যে বিএসসি নার্সিং কোর্সও কিন্তু করা যায়, শুধু জেন পাস দিয়ে বা এইমস দিয়ে নয়। CUET-UG-র আন্ডারেও কিন্তু অনেক কলেজ আছে যেগুলোতে বিএসসি নার্সিং করা যায়। যারা বিএসসি নার্সিং করতে চাও তারা CUET-UG-র ফর্ম ফিল আপ করো এবং নার্সিং কলেজগুলো সিলেক্ট করো। নেক্সট কোর্স হচ্ছে বি ফার্মা। বি ফার্মা কিন্তু PCB, PCM both students দিতে পারে। PCB স্টুডেন্টদের জন্য এটা খুব ভালো একটা কোর্স। বি ফার্মার চাকরির বাজার এখন খুবই ভালো। নেক্সট হচ্ছে বিপিটি মানে ফিজিওথেরাপি। এইবারে দেখো, এই CUET-UG দিয়ে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের প্যারামেডিক্যাল কোর্সও করতে পারবে, শুধু নার্সিং নয়। তোমার র্যাঙ্ক যদি ভালো হয়, যে কোনো ভালো সরকারি কলেজ থেকেও তুমি কিন্তু ইজিলি প্যারামেডিক্যাল কোর্সগুলোও করতে পারবে। এবারে আসি নেক্সট কোর্সে, বিএমএলটি, এটাও একটা প্যারামেডিক্যাল কোর্স। বি অপটেম মানে চোখ রিলেটেড, বি অপটিমেস্ট্রি যেটা জেনপাস ইউজিতেও হয়। বিওটিটি মানে অপারেশন থিয়েটার টেকনোলজি, অপারেশন থিয়েটারে ডক্টরের সাথে যারা থাকে, এটাও কিন্তু একটা প্যারামেডিক্যাল কোর্স, তুমি এটাও করতে পারবে CUET-UG দিয়ে। বি ডেন্টিস্ট্রি, আচ্ছা ডি ফার্মা কোর্সও কিন্তু তোমরা করতে পারবে, কিন্তু ডি ফার্মা করার থেকে বি ফার্মা করা বেটার। যদি কারোর এরকম থাকে যে আমাকে চটজলদি চাকরি পেতেই হবে, তাহলে ডি ফার্মা is good, কারণ 2 বছর পর ডিপ্লোমা, এটা একটা ডিপ্লোমা কোর্স, ব্যাচেলার ডিগ্রি পাচ্ছ না কিন্তু, ডিপ্লোমা ইন ফার্মাসি। তাদের ক্ষেত্রে বলবো 2 বছর পরে তোমরা চাকরির খোঁজার জন্য ডি ফার্মা কোর্সটা ভালো, কিন্তু ডি ফার্মার থেকে কয়েকশো গুণ ভালো কিন্তু বি ফার্মা। যদি তোমার হাতে 4 বছর সময় থাকে, যদি তোমার কোনো রোজগার করার তাড়াহুড়ো না থাকে, তাহলে অবশ্যই বলবো বি ফার্মাটাই করো। ব্যাচেলার ইন রেডিওলজি, এটাও কিন্তু একটা প্যারামেডিক্যাল কোর্স। এরপরে আমরা দেখব তোমরা বিএসসি কিসে কিসে করতে পারছো। ফার্স্টেই আসবে বিএসসি লাইফ সায়েন্সেস, জেএনইউতেও এর কোর্সেস হয়, তো বিএসসি লাইফ সায়েন্স এখন প্রচুর জায়গায় হচ্ছে। এখানে তোমরা জুলজি বা বটানি বা কোনো ডিভিশনে পড়ছো না, বিএসসি ইন লাইফ সায়েন্স পড়ছো ওভারঅল। ওভারঅল পড়াতে কি হবে বলো তো, যারা ফার্দার স্টাডিজ করতে যাচ্ছ, মানে মাস্টার্স করবে, তারপর ধরো পিএইচডি করবে, পিএইচডি করার সময় কিন্তু তোমাদের যে নেট পরীক্ষা দিতে হয় বা গেট পরীক্ষা দেবে, তখন কিন্তু শুধু জুলজির উপর পরীক্ষা বা শুধু বটানির উপর পরীক্ষা হয় না, পুরো লাইফ সায়েন্সের উপর পরীক্ষা হয়। তাই বিএসসি যদি কেউ লাইফ সায়েন্সেই পড়তে চাও, তাহলে বিএসসি ইন লাইফ সায়েন্স কিন্তু better option. Next BSc zoology, এগুলো কনভেনশনাল বিএসসি, এগুলোও রয়েছে, তোমরা চাইলেই পড়তে পারো। বিএসসি ইন বটানি। নেক্সট হচ্ছে বিএসসি ইন বায়োকেমিস্ট্রি, এটাও খুব ভালো একটা স্ট্রিম। বিএসসি ইন বায়োটেকনোলজি, এটাতেও জব পাওয়া যায়। বিএসসি ইন মাইক্রোবায়োলজি, এটাও খুব job ready. BSc in forensic science, এটাতেও ভালো জব পাওয়া যায়। নেক্সট যেটা বলবো, PCB স্টুডেন্টরা অবশ্যই আইকার মানে এগ্রিকালচার নিয়ে যারা পড়বে তারা আইসিএআর AIEEA বলে একটা পরীক্ষা এতদিন আলাদা করেই হতো, এই বছর থেকে ওটা সিইউইটির আন্ডারে ঢুকেছে। এই কোর্সটা কিন্তু ভীষণ ভালো। যারা PCB স্টুডেন্ট তারা এই আইসিএআর ইউনিভার্সিটিটা কিন্তু অবশ্যই সিলেক্ট করবে। তোমরা এর আন্ডারে এগ্রিকালচারে বিএসসি করতে পারো, তোমরা এর আন্ডারে ফরেস্ট্রিতে বিএসসি করতে পারো। এটা আমি লাস্টে স্টার মার্কস দিয়ে রেখেছি। ওকে, এবার আমি লাস্টে বলে দিই এই কটা সাবজেক্ট Physics, chemistry, biology, general test আর ইংলিশ, এই কটা সাবজেক্ট কিন্তু তোমরা অবশ্যই চুজ করবে। এই কটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্টের ওপর যদি পরীক্ষা দাও তাহলে সব কটা, যা যা এতক্ষণ বললাম সব কটা কোর্স করার জন্য তোমরা এলিজিবল হয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্প পেয়ে থাকো অবশ্যই একটা ভিডিওটাকে লাইক করো, bebiological চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তীকালে আবার এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।